Welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি যে যেখানে আছো সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো রিম্পাস ডেলি ব্লগ চ্যানেলে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক welcome. তো আজকে রবিবারের সকাল, তো অন্যদিন তো রুটি ভাত খাওয়া হয়, তো আজকে রবিবার, তাই জন্য মাকে বললাম যে আজকে চাউমিন খাবো। তো এই যে দেখো চাউমিনের জন্য আলু কাটছিলাম। তো চাউমিনে গাজর, ক্যাপসিকাম, বিনস সব কিছুই দেওয়া হয়। তো আজকে কিছু ছিল না ঘরে, তো আজকে সকালবেলায় তোষকটা বানাতে এসেছিলো, নিচে ঘরে তোষকটা একদম খারাপ হয়ে গেছিলো, তো তোষকটা বানাতে এসেছিলো, সেই জন্য আমার বর আর তখন বাজারে যেতে পারেনি, দেখাশোনা করছিল। তো আমি বললাম যা আছে তাই দিয়েই করো, আলু আছে তো আলু দিয়েই করো, আলু, সয়াবিন, বাদাম এগুলো দিয়েই আজকে চাউমিনটা করেছিল। তো এই যে আমি আলুটা কেটে দিলাম, আর মা জল বসিয়ে আগে সয়াবিনটা বসিয়েছিলাম, সিদ্ধ হয়ে গেছে, তারপরে জল বসিয়ে যে চাউটা সিদ্ধ করে নিল। তো চাউমিন বানালো। আমার নিচের ঘরে তোষকটা অনেক দিন ধরেই বানাবো বানাবো করছিলাম, তো বানানো হচ্ছিল না। তো আজকে রবিবার বর বাড়ি ছিল, সেই জন্য আজকে ডেকেছিল, তো সেই জন্য সকাল সকাল উঠে গেছিলাম। তো যাই হোক চা টা খেয়ে নিয়ে এই যে সকালের জলখাবারের প্রস্তুতি নেওয়া হচ্ছিলো তখন। তো এই যে আমি চাউটাকে ছেঁকে ভালো করে আবার জল টল দিয়ে ধুয়ে দিচ্ছিলাম। আর এদিকে ঋদ্ধি দেখো ঘরে ও যেটা করে ওর টিভিতে ওইটা দেখ। কি হচ্ছে রে? উঠা ওগুলো, উঠে আসো আমার সাথে কর। ইয়েস ইয়েস, উঠা ঠিক করে পড়ে না যেন, ওই হাতে নে। দেখি হাতটা খোল, হাতটা খোল, আগেই মুঠো করে দিল, হাতটা খোল।
না, পাটা ঠিক করি,
তাহলে এটাই পায়ে পাতাটা হয়ে গেছে, তাহলে দিয়ে দাও।
পাটা সরিয়ে
হ্যাঁ তাহলে তো দেখতে ভালো হবে। আজকে সিদ্ধ হয়েছে তো, প্লেটটাই ফেলে তখন ফটো তুলো না, কড়াইটাই ফটো তুলো না।
হুম নুন দেবো না?
তাই তো, তারপরে খেতে হয় তো। এদিকে এদিকে সস দিয়েছি, হা করো। এই মা পড়ে গেল, এদিকে সরে আসো, এখানটা দাও, এখানটা। হুম,
কি হলো, পড়ছে কেন?
সাইড দিয়ে বেরিয়ে যাচ্ছে, টং টং হয়ে গেছে। আরেকবার আরেকবার আরেকবার। তো ঋদ্ধি ঘরে টিভি দেখছিলো, আমি ওকে চাউমিনটা খাইয়ে দিলাম। তারপর দেখো বর আজকে বাজার থেকে এক কেজি ওজনের একটা ইলিশ মাছ নিয়ে এসেছে আর একটা পাবদা মাছ। ওটা তো মনে হচ্ছে মাছটা যেন ডিম দিয়েছে। যাই হোক, ওইটা মাছটা দোকানদার এমনি ওকে দিয়েছে, ও ওখান থেকে মাছ নেয় বলে। তো ঋদ্ধি আছে, জানে ছোটো ছেলে আছে, ওই জন্য ওর জন্য দিয়ে দেয় মাঝে মধ্যে। তো ওই মাছটা ওকে ভেজে দেবে। যাই হোক, তো ইলিশ মাছটা নিয়ে এসছে, ঘরেই মা কাটবে। তো দেখো আঁশটা ছাড়াচ্ছিলো মা, আর ঋদ্ধিকে দেখো আমি ডেকেছি, ও এখানে মাছটা দেখে বসে পড়েছে। ভালো জিনিসটা সবাই বোঝে, তো ও ইলিশ মাছ খেতে ভালোবাসে, সেই জন্য ইলিশ মাছটা দেখে এখানে বসে পড়েছে। তো যাই হোক, তো মা এখানে মাছটা কেটে নিল। তো আমাদের মাছের বটিটা খুবই মানে পাতলা হয়ে গেছে, কাটতে খুবই অসুবিধা হয়, তাও মা কষ্ট করে কাটে। তো বাড়িতে আনলে ভালো করে সবাই মানে মা সব ভাগ করে, তো সবাই মিলে ভালো করে খাওয়া যায়। দোকানে তো ঠিক করে ওরা কেটে দেয় না, সাইজটা ঠিকঠাক হয় না। তো দিয়ে মাছটাকে কেটে নিচ্ছিলো। ইলিশ মাছ আনলে মাই কাটে, আমি কাটি না। আমি এখনও ইলিশ মাছটা কাটতে মানে কাটিনি কোনো দিন আর কি, এমনি মাছগুলো সব কাটতে পারি, তো ইলিশ মাছটা এখনও কোনো দিন কাটিনি। ইলিশ মাছ আনলে মাই কাটে, মাই ধোয়। তো আজকে বলেছিলাম এখন গরম যেহেতু এত, তো পাতলা করে বেগুন দিয়ে আলু দিয়ে ঝোল করতে। তো আজকে ইলিশ মাছের ঝোলই হয়েছিল, আর তেলটা একদম পিত্তি গলে গেছিলো, সেই জন্য তেলটা মানে বেছে যেটুকু বেরিয়েছে সেই তেলটুকুই রেখেছে। তো এই যে মাছগুলো সব পিস পিস করে মা কেটে নিচ্ছিলো। তো গোটা মাছ নিয়ে এসেছিলো, সেই জন্য মাকেই কাটতে হলো। তো তখন খালি ঋদ্ধির খাওয়া হয়ে গেছিলো, আর কারোর খাওয়া হয়নি। তো মা বললো আগে মাছটা কেটে নিই, তারপরে সবাইকে খেতে দেবো, কারণ তখন আমার বর আবার একটু অফিসে কাজ ছিল, সেইখানে গেছিলো। আর ঋদ্ধি দেখো বারবার খালি একবার ঘরে বাইরে ঘোরাঘুরি করছিলো, আর সবাইকে আমি বলছি হ্যালো বল, তো ওরকম করে হাত দেখিয়ে হ্যালো বলছে। তো যাই হোক, তো আমারও আজকে রবিবার দিন একটু রুটিনটা উল্টাপাল্টা হয়ে যায়, আমারও এদিক ওদিক করে অনেকটাই দেরি হয়ে গেছিলো।
তো এই যে মাছগুলো মার সব কাটা হয়ে গেছিলো, তারপরে মাকে জল টল দিলাম, মা মাছ টাছ ধুয়ে নিল। আর এদিকে দেখো তোষকটা প্রায় অনেকটাই কমপ্লিট হয়ে গেছে, মানে তুলো টুলো ভরা হয়ে গেছে অনেকটা বলতে। তারপরে অনেকক্ষণ ধরে টাইম ছিল, এত রোদ্দুর, ওনার খুবই কষ্ট হচ্ছিলো ছাদের মধ্যে বসে এটা বানাতে, কিন্তু কি করবে। তো যাই হোক, তোষকে তখন উনি তুলো ভরছিল, তারপরে তোষকটা পিটিয়ে পিটিয়ে তোষকটা রেডি হয়ে গেল। এই যে দেখো তোষকটা পুরো রেডি হয়ে গেছে। আর উপরে দুটো বালিশ ছিল, বালিশ দুটো খারাপ হয়ে গেছিলো, সেই বালিশ দুটো উনি তখন বানাচ্ছিল।
তো এমনি দিন বরের অফিস থাকে, ছেলের স্কুল থাকে, তো একটা রুটিন মতন কাজ হয়, মানে সরি একটা টাইম মতন কাজ হয়। তো কিন্তু রবিবার দিনটা সবার ছুটি, তো একটু কুড়েমি হয়ে যায়, তো টাইমটা উল্টোপাল্টা হয়ে যায়। তো আমি দেখো এই যে কখন থেকে কাচাকুচি ভিজিয়ে রেখেছিলাম, কিন্তু এত রোদ্দুর, কলপাটটায় রোদ্দুর ছিল যে আমার বসে মানে ওখানে কাচতে ইচ্ছা করছিলো না। বললাম রোদ রোদ্দুরটা একটু যাক তারপরে কাচবো। আর এই যে আমাদের একটা কুয়োর জলের পাম্প যেটা মানে কলটা, এটা এটা খুলে গেছিলো লোহাটা, কলটা লুজ হয়ে গেছিলো, তো সেটাই আমার বর হাতুড়ি দিয়ে ঠিক করছিল।
খেতে বসেছি, কি দিয়ে ভাত খাবে?
দোন খাবে।
জন খাবে, আগে জন খাবে। এ নাও জন খাও, নাও খাও। হুম, এদিকে তাকাও। নে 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 নে
নাকি
নাকি এদিকে এদিকে তাকিয়ে, এদিকে দেখি। ই কর।
না।
ই।
তো আমি প্রত্যেকদিন সকালে সব কাজ টাজ করে স্নান করে গুরুর নাম নিয়ে তারপরে আমি ঋদ্ধিকে খাওয়াতে বসি, কিন্তু আজকে একটু দেরি হয়ে গেল এদিক ওদিক করতে করতে। তারপরে অনেকগুলো বাসন মাজলাম, কাপড় জামা কাচলাম, আর ওদিকে দেরি হয়ে গেল, সেই জন্য আমি আর স্নান করতে যেতে পারিনি। ঋদ্ধির খাওয়ার টাইম হয়ে গেছিলো, সেই জন্য আমি ঋদ্ধিকে খাওয়াতে বসে গেছিলাম যে খাইয়ে দাইয়ে একবারে আরও বাকি যা কাজ আছে সব করে তারপরে আমি স্নান করবো। তো দেখো ঋদ্ধিকে একটু মাছের তেল দিয়ে আর মাছ দিয়ে খাওয়ালাম। পাবদা মাছটা ভাজাই করে দিতে বলেছিলাম মাকে, তো পাবদা মাছ ভাজা দিয়েছিলাম, আর একটু লাউ তরকারি, একটু ভেন্ডির তরকারি আর মাছের ঝোল দিয়ে খাওয়ালাম। তো এমনিতে বলতে নেই ঋদ্ধিকে মানে খাওয়া দাওয়ার দিকে অতটা ই করে না, একটু মানে যা দিই সেটাই খায়, সব রকমই আমরা খাওয়াই, তো সব রকমই ওর অভ্যাস আছে। তো তারপরে তার মধ্যে এদিকে দেখো মা বেল বেলের শরবত বানাচ্ছিলো অফিস থেকে, ওর বাবা বেল নিয়ে এসেছিলো দুটো বড় বড়, তো এই যে বেলগুলো ছাড়িয়ে তারপরে ঘুটে তারপরে বেলটাকে ছাঁকছিল, তো বেলের শরবত বানাচ্ছিল। তো ওখানে ছাদে বসে লোকটা তোষক বানিয়েছিল, তো দেখো কত তুলো টুলো উড়ে সারা ছাদে ভর্তি হয়ে গেছিলো। কিন্তু তখন এত রোদ্দুর, মানে গরমে পাটা আমার পুড়ে যাচ্ছিলো, আমি চটিটা পরে যেতে ভুলে গেছিলাম, পাটা মানে গরমে পুড়ে যাচ্ছিলো। তো যাই হোক, আমি ভাবলাম স্নান করতে যাবো, তাহলে আগেই ঝাড় দিয়ে যাই, নাহলে তুলোগুলো উড়ে সারা ঘরে হয়ে যাবে। তো সেই জন্য আমি ওইগুলো ঝাড় দিতে গেছিলাম। তো ওইগুলো ঝাড় দিয়ে তারপরে আমি স্নান টান করে আসলাম।
স্নান করে ঠাকুর ঘরে গেলাম, ঠাকুর ঘরে গিয়ে গুরুর নাম টাম নিয়ে তারপরে খেতে বসেছিলাম। তো আজকে স্নান করে উঠতে চারটে বেজে গেছিলো, অন্যদিন মানে খেয়ে উঠি চারটের সময়, আজকে স্নান করেই এসেছিলাম চারটের সময়। তো যাই হোক, তারপরে এই যে আমিও ইলিশ মাছের তেল দিয়ে আর একটু মাছের ভাজার মানে কাটা দিয়ে ওটা দিয়ে খেলাম। আর ওদিকে ভেন্ডির তরকারি, লাউ তরকারি আর মাছের ঝোল, যা মেনু হয়েছিল সবার আজকে একই, তো সেটা দিয়েই খেলাম। তো আমি যত ইলিশ মাছের ঝোল ভাপা যাই খাই না কেন, তেলটার মতন কোনো জিনিস হয় না। ইলিশ মাছের তেল দিয়ে এক থালা ভাত আমার খাওয়া হয়ে যাবে। তোমরাও কারা কারা ইলিশ মাছের তেল খেতে ভালোবাসো আমার মতন আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। অন্যদিন এক একজনের জন্য এক এক রকম রান্না হয়, কিন্তু ইলিশ মাছটা তো সবাই খায় আর ঘরে সবাই ভালোবাসে, সেই জন্য আজকে একটা মাছেই সবার হয়ে গেছে, মানে একরকমই মেনু হয়েছে, তো সবাই একরকমই খেয়েছি। আজকের ভিডিওটা এতটুকুই, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Tata, bye bye.